আমরা যাচ্ছি পথে। আসসালামু আলাইকুম, চলে আসলাম কুতুবিয়া মিয়াবাড়ি। মিয়াবাড়িতে তার আগে আরো দুই বছর আগে প্রায় টিকিট হয়েছিল, দুই বছর পর আর টিকিট হয় নাই, দুই আড়াই বছর হয়েছে। দুই আড়াই বছর আগে আর কি এটা হচ্ছিল টিকিট হওয়ার পরে। তারপর আবার নতুন করে মাছ টাছ ছাড়ছে, নতুন করে আবার এখন দেখি মাছের কি অবস্থা। ছোট ছোট মাছ অনেক কিনারে আছে, এই মাছের পোনা। আমার সাথে আসছে আমার শিকারি দুই ভাই, এই যে এই যে আরেক শিকারি শাকিল ভাই। চারিদায় চারিপাশে মাছ হয়েছে প্রায় উনিশটা উনিশটা মাছ হয়েছে, প্রায় উনিশটা মাছ হয়েছে। ওই মাথায় এটা একদম অপরে চারি দিছে, আপনারা দেখতে পারতেছেন। এই মাঝখানেও চারি দিছে। আচ্ছা।